বহুদিন ভালোবাসাহীন বহুদিন উথাল পাতাল বহুদিন কারো পড়েনি কপালে বহুদিন দু চোখের অশ্রু কেউ মুছায়নি আর বহুদিন দূরদ্বীপে বহুদিন একা নির্বাসনে এক ওটা দেয়নি তৃষ্ণার জল কেউ বহুদিন কেউ পাঠায়নি এক কানে নীল বর্ণ খাও বহুদিন ভালোবাসাহীন বহুদিন এলোমেলো বহুদিন বুকের ভেতরে এই খা খা গ্রীষ্মকাল দীর্ঘ গুমুট এক বিন্দু জল কেউ দেয়নিহে বহুদিন কোনো হাত এই হাতে স্পর্শ করেনি বহুদিন আছে এই বুক বহুদিন বহুদিন উথাল পাথাল বহুদিন চৈত্রের বাতাস বহুদিন নীল খাম নেই একটি হলুদ ঘাম নেই বহুদিন মাথার উপরে নেই স্নেহ কারো চঞ্চল চাহনি নেই বহুদিন তোর হাত ছানি নেই বহুদিন ভালোবাসাহীন হীন